শান্তিগঞ্জ বাজার থেকে তিন রাস্তার মোড় আসার পথেই অজ্ঞান পার্টির খপ্পরে পড়লেন এক অটো চালক। ইফতারির নামাজের পর ছাত্ররা বাড়ি ফিরছিলেন খানা আনার জন্য। এ সময় দেখেন একজন অটোরিকশা চালক অসচেতন হয়ে পড়ে আছেন। তাকে ডাকাডাকি করলে সে কোনো সাড়া দিচ্ছেন না। সে অজ্ঞান পার্টির খপ্পরে পড়েছিল। ছাত্ররা বুঝতে পেরে তাকে উদ্ধার করলেন। অটো চালককে পানি ঢেলে সুস্থ করার পর তার কাছে জানতে চাওয়া হলো আত্মীয় স্বজনের নাম্বার আছে কিনা। তখন একটি নাম্বার দিলে তার আত্মীয় স্বজনকে ফোন কিছুক্ষণের ভিতরেই তার স্বজনরা চলে আসেন এবং স্বজনদের হাতে তুলে দিলেন মাদ্রাসার ছাত্ররা একজন অটো চালককে উদ্ধার করে। এটি একটি মহৎ কাজ সকলের দেখার জন্য এবং এ ধরনের খপ্পর থেকে বাঁচার জন্য এই ভিডিওটি লক্ষ্য করুন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে ACtv
আহত ছিলেন কই থেকে?
হ্যাঁ,
হানিফাকন্দ ত্রিশাল থেকে বল।
কই থেকে আইছিলেন?
আমি গাছ থেকে এমনি ভাইবা লোক নিয়েছিলাম ঠিক আছে। বলি রাস্তা ইফতারি করছি,
কাছে থেকে ইয়া বগার বাজার
হ্যাঁ,
বলি রাস্তা ইফতারি করার পরে না না বলি রাস্তা ইফতারি করে পরে হেবা গেছি লোক নিয়ে, লোক নিয়ে হওয়ার পরে এই আর কি যে আমি তো খালি রাস্তা এই দিক দিয়ে বাসা ছিলাম,
পরে দলিয়া বাজার তো ঢুকছেন দিয়া। ও
আচ্ছা,
আমি সামনে এই বাজার থেকে থেকে দুইজন উঠছে, বাজারের থেকে দুইজন উঠছে, সামনে থেকে আর দুজন উঠছে।
আপনারা হুঙ্গাইছে কোন নাই?
আমি তো আর এটা জানি না যে তারা তারা নাকি বুঝতে পারি কোনো কিছু করছে না, মারছে না, কোনো কিছু করছে, খালি কি একটা করছে।
আচ্ছা, যাই হোক,
আমি মানে যে ইয়া করছে আমি বুঝতে পারছিলাম আর কি, কিন্তু হাত লড়াইছিলাম যে পরে আর কি মানে থাবড়া মারছে, পরে আর কি মানে বুঝা গেছি হুঙ্গানি পরে তো মানে আমার মানে আমি বুঝতেছি যে আমার শক্তিটা নাই,
পরে থাপড় মারছে, গঞ্জি সিরিয়ালছে তাই না?
মানে শক্তিটা খাটার পেয়েছি না।
ঘটনাটা হচ্ছে আপনি বলি চৌরাস্তা না ইফতার করছেন, ইফতার করে ওইখান থেকে আপনি গেছেন শান্তিগঞ্জ বাজারও
তখন তো ওই জায়গা সেইটা গেছি
হ্যাঁ কই হ্যাঁ ভাই,
পুররা দেয়া, হ্যাঁ
দুধ বাজার রাইনটা
রান্দা দিয়েই তো আপনি বাজারে গেছেন, বুঝলাম।
হ্যাঁ
বাজার থেকে পরে এদিক দিয়েছেন, এদিক দিয়ে আইলে পরে আপনার লুক লুক কোন কোন নামছে?
বাজার তো উঠছে।
বাজার থেকে না, ওই যে এটা একটা রাস্তা আছে না, একটা থেকে গেছে
হ্যাঁ,
হ্যাঁ
মুরের থেকে গেছে,
মোড়ের থেকে লোক উঠছে, মোড়ের থেকে লোক এটা
হ্যাঁ থেকে গেছে হ্যাঁ তো দুজনে, হ্যাঁ তো দুজন
মানে বাজার থেকে দুইজন উঠছে, মোড়ের থেকে দুজন উঠছে, উঠটা পরে গাড়ি এদিকে ঢুকাইছে।
আর এদিকে গাড়ি আমি ঢুকাইছি, আমি এমনি যে কাঁচা বাজার থেকে নিয়ে আইছি, আমার ইচ্ছে রিক্সা আছে।
আচ্ছা,
পরে তো
আপনার বাবার নাম কি কইলেন?
কি ভাবছি কি যে ওয়াপটা ভি নাকি বুঝছেন, কিন্তু বোঝাও গেছে না।
শফিকুল ইসলাম। আপনার নাম?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর আলম।
হ্যাঁ মানুষ বুঝি কি বা নারা খেতে তারে ফালাই যায়।